আসসালামু আলাইকুম সবাইকে। আমরা এখন আছি শনির আখড়া গরুর হাটে। আর এই দিকটা হচ্ছে ধনিয়া কলেজের সামনে যে গরুগুলো বাঁধা রয়েছে সেগুলো আমি এখানে দেখাচ্ছি। আসলে এই সারিতে আর কি যা দেখলাম একটু সব বড় সাইজের গরু, আবার এখানে একটু ছোট রয়েছে, মানে বড় ছোট মিক্স সব জায়গাতেই এরকম করে বাঁধা। আর এই গরুগুলো আজকে ভোর রাত্রে আসলে ট্রাক দিয়ে নেমেছে, এগুলি কালকে একদমই ছিল না। আর এখন হচ্ছে শনির আখড়ার এক নং হাসিল কাউন্টারের সামনে থেকে এই ভিডিওটি ধারণকৃত। এটা আসলে ভোর রাত্রে আজকে এই গরুগুলো আসলে নেমেছে। এই গরুগুলো আসলে মাগুরা থেকে এসেছে। এখনো কাসলার গরুগুলো আসেনি। কাসলার গরুগুলো আসলে আরও জমজমাট হবে, কারণ কাসলার গরু অনেক বড় হয়, বড় বড় সাইজের তারা আনে। এগুলোও বেশ ভালোই। তো ভিডিওটি এইটুকুই, আর বড় করলাম না। সামনে আরও ভিডিও দেওয়া হচ্ছে। তো আল্লাহ হাফেজ।